নমস্কার নমস্কার নমস্কার, জয়গুরু জয় গুরু। এসে গেলাম একদম হই হই করে। আজকে আছে ভাত, নিম আলু ভাতে, ডাল আছে, সঙ্গে বেগুন ভাজা, আর আছে ভেটকি মাছের ডালনা বলুন, কালিয়া বলুন, ভেটকি মাছ আলটিমেটলি ভেটকি ভেটকি মাছ, আর আছে টমেটোর চাটনি আর গন্ধরাজ লেবু। এই হচ্ছে আজকে মেনু।
এই হচ্ছে মেনু।
ভাত, আলু, নিম ভাতে, নিম পাতা আলু ভাজে, এই ভাতে, আর ডাল, বেগুন ভাজা, ভেটকি মাছের কালিয়া আর টমেটোর চাটনি। এই হচ্ছে আজকের মেনু। সবাইকে রোজকার মতোই বলি, এইটা আমার ইউটিউব চ্যানেল। হ্যাঁ, এটা আর কোনো সাবস্ক্রাইব আর হচ্ছে না, প্রায় বসে গেছে। তাই একটু একটু করে যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আমি আবার পরের দিনের জন্য ইন্সপিরেশনটা পাই। প্লিজ একটু করে সাবস্ক্রাইব করুন, প্রত্যেকের কাছে অনুরোধ করি। যদি দেখে ভালো লাগে একটু করে সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ, যদি না লাগে তাও সাবস্ক্রাইব করুন। কী করবেন, বুড়ো মানুষটাকে তো ফেলতে পারবেন না। হ্যাঁ, ফেলে দিলে কী হবে, আজকে মরে গেলে কালকে দুদিন, আজ রাত্রি মরলে কাল সকালে উঠে দুদিন, ছেলে গুনে ফেলবে, ছেলে গুনে ফেলবে বলে দুদিন হয়ে গেছে, আর নদিন কোনো রকম কাটাতে পারলি শেষ। তো এই এই তো ব্যাপার। সেই জন্য সবাই মিলে যদি একটু করে বুড়ো মানুষগুলোকে বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করেন তাহলে তারাও ভালো থাকে আর কি। এই নিয়েই আছে সমস্ত দিন। গেল, তাহলে শুরু করা যাক। শুরু করতে গেলে কী করতে হবে, খাওয়ার আগে ফার্স্ট হচ্ছে নিম পাতা, নিম পাতা ভাতে খেতে হয়। নিম পাতা ভাতে মানে আলু ভাতে দিয়ে খেতে হয়। নিম পাতা খাওয়া গেল, তেতো যেহেতু সেনে এটা আগে খেতে হয়। চান করে উঠে তো শুধু নিম পাতা খেতে নেই, আগে একটু গালে ভাপ দিয়ে নিতে হয়। এটা আমার মা মার কাছ থেকে শেখা, যদিও ঠাকুমাকে কিন্তু আমরা দেখিনি, বাবার মাকে দেখিনি, মার মাকে দেখেছি।
আমরা যেমন মায়ের মাকে মানে দিদা দিদু এরম বলি, তোমরা আবার ঠাম্মা মা বলো।
আমার আমার মায়ের মাকে আমরা ঠাম্মা মা বলতাম, আর নিজের বাবার মা ঠাকুমাকে আমরা ঠাকুরমাকে কোনোদিনই দেখিনি, দাদুকেও বাবার বাবাকেও দেখিনি, বাবার মাকেও দেখিনি, মার মাকে দেখেছি। বাবা এত তেতো খাবে কী করে?
তেতো লাগছে?
বাহ, তেতো মানে
এই অতটা খেতে হবে।
গরমকালে তেতো খাবে না কখন খাবে?
তেতো খেলে গ্যাস হয়।
এই কোন ডাক্তার বলে গেল?
আমার হয়।
হ্যাঁ,
তা খাওয়ার দরকার আছে, এটা নিম পাতাটা তো খাওয়ার দরকার।
আর এই সময় তো জানো কটা দিন পরে দেখো না, বেগুন এখন পনেরো টাকা কিলো, তখন আর বেগুন
নিম বেগুনটা তবু মানে গিলে ফেলা যায় না, আলু বাড়িটাও খাওয়া যাবে, অসুবিধা ঘি দিয়ে করে তো।
ডাঁটা, সজনের ডাঁটা চৈত মাস পড়ে গেলে তো পাওয়া যাবে না, কিন্তু এখন সজনের ডাঁটা বাজারে আছে, কিন্তু পাকা পাকা।
সব আগের ইয়ে মনে হয়, মানে গতবারের ইয়ে।
মনে হয় ওরা পাটনায় চালানি মাল ওরা।
তোমার এঁচোড় এনেছিলে, তাও সেই একই।
হুম, চালানি, দেশি এঁচোড় না, দেশি এঁচোড় একটু একটু
হ্যাঁ। হুম। ওই দেশি এঁচোড়ের স্বাদ আছে।
ছোট্ট একটুখানি এঁচোড় এনে কী হবে, কোনো রকম ছাড়িয়ে দেবে, ওটা এনে কী করবে তুমি?
না, এবার এবার আরবেলে গেলে আমি এঁচোড় নিয়ে আসবো, এঁচোড়।
ওটা দানা টানা কিচ্ছু নেই। অত বড় এঁচোড় নিয়ে কী হবে? আর বেল কাছে বড় বড় বলে লাস্ট অব্দি দেখাতে, লাস্ট অব্দি দেখাতে গেলে এক ঘন্টা ধরে ক্যামেরা নিয়ে বসে থাকতে হয়।
<laughs> তোমার খেতে খেতে সময় লেগে যায়।
খুব সময় লাগে, আমার অত বাড়ি পারি না, গলা আটকে যায়।
ঠিক আছে, তুমি খাও, রেখে দিই।